নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। মূলত আলোচনা করছি রাশি সিংহ নিয়ে। সিংহ রাশির জাতক জাতিকাদের এডুকেশনাল লাইফ, তাদের শিক্ষা জীবন এবং অবশ্যই একটা বাচ্চা শিশু যার রাশি সিংহ, তাকে আপনি পড়াচ্ছেন বা সে আপনার সন্তান। দেখুন, প্রত্যেক বাবা মাই চান যে তার সন্তান যেন উচ্চশিক্ষায় শিক্ষিত হন এবং মানুষের মতো মানুষ হন। সিগনিফিকেন্টলি সিংহ রাশির এথিক্যাল ভ্যালুস প্রচুর বেশি। আপনার সন্তানের মধ্যে আপনি দেখবেন, বা যাদের সিংহ রাশি আপনারা জানেন যে আপনাদের এথিক্যাল ভ্যালুস কেমন, আপনাদের মধ্যে রিজিডিটি অবশ্যই আছে। আপনি যদি বলেন আপনি রিজিড নন, আমি কিন্তু বলবো না আপনি রিজিড। হ্যাঁ, এবার সময় সুযোগে পারিপার্শ্বিক অবস্থার পরিপ্রেক্ষিতে পরিবর্তন হতে হয়, ফ্লেক্সিবল কিছু কিছু ক্ষেত্রে নিজেদেরকে তৈরি করে নিতে হয়, সেটা পার্ট অফ লাইফ, এটা নিয়ে কোনো ডাউট নেই। সিংহ রাশির চতুর্থ ঘর হচ্ছে বৃশ্চিক রাশির ঘর। তিনটে প্ল্যানেটের বা চারটি প্ল্যানেটের ইনফ্লুয়েন্স আমরা এই রাশিতে পাই। একটা মঙ্গল, একটা বৃহস্পতি, বুধ এবং শনি। আমরা সিংহ রাশির এডুকেশনাল লাইফ কথা বলতে হলে তিনটে হাউস দেখব। ফার্স্ট দেখব হচ্ছে চতুর্থ, দ্বিতীয় দেখব হচ্ছে নবম এবং তৃতীয় দেখব যে হাউসটিকে, সেটি হচ্ছে দ্বিতীয়। অনেকে বলবেন দ্বিতীয় কেন দাদা, চতুর্থ তো জানতাম শিক্ষা আর নাইন্থ হায়ার এডুকেশন, তাহলে ফিফথকেও দেখতে হয়। আপনার ক্রিয়েটিভিটি সেটা কি এডুকেশনের মধ্যে পড়ে না? সেকেন্ড দেখতে হবে, কারণ আপনার প্রাথমিক শিক্ষা এসেছিল ম্যাক্সিমাম ক্ষেত্রে মৌখিকভাবে। 99.99% ক্ষেত্রে এটাই সম্ভাবনা থাকে যে শিক্ষাটা মৌখিকভাবেই প্রাথমিক জীবনে শুরু হয়, যদি না স্পেশাল চাইল্ড হন সেক্ষেত্রে। সিগনিফিকেন্টলি আমি মনে করি রাশি সিংহের ক্ষেত্রে এডুকেশনাল লাইফ বেশ গ্ল্যামারাস, অত্যন্ত গ্ল্যামারযুক্ত এবং তারা কিন্তু প্রথম দিক থেকেই ক্লাসের মধ্যে একটা ভালো জায়গা করে নিতে পারে। 10 জনের মধ্যে একটা আলাদা পজিশন সিংহ রাশির ইউজুয়ালি তৈরি হয়ে যায়। তবে অনেক ক্ষেত্রে এটা আমি লক্ষ্য করেছি, অতিরিক্ত লিডিং করতে গিয়ে পড়াশোনায় ক্ষতি হতে পারে। 10-এর প্রবলেম সবার প্রবলেমগুলোকে ম্যানেজ করতে গিয়ে আপনার এডুকেশনাল লাইফে ক্ষতি হতে পারে বা ক্ষতি হয়। সিংহ রাশির জাতক জাতিকারা একটু নেতা, নেত্রী, ক্লাসের মনিটর, এই বিষয়গুলো আমরা দেখি এবং টিচারের না খুব কাছের হয়।
এদের সাথে ঈর্ষা প্রায় ক্লাসের বাকি জাতক জাতিকারা করে ফেলে, কারণ এই ছেলেটিকে সবার প্রথমে ডাকবে শিক্ষক শিক্ষিকা, যে কোনো প্রবলেম হলে এই ছেলেটিকে সবার সামনে দাঁড়াবে। এই যে মেন্টালিটিটা, এটা এই ছেলেটির আছে বা এই মেয়েটির আছে। এই জাতক জাতিকারা কিন্তু পড়াশোনাতেও কিন্তু মেধাবী। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখি সিংহ রাশির জাতক জাতিকাদের পড়াশোনার ক্ষেত্রে মেধার পরিচয় তারা দিতে পারে। তাদের উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার সম্ভাবনাটাও আমরা অনেক ক্ষেত্রে দেখতে পাই। এবং সব থেকে যেটা ইন্টারেস্টিং বলে আমরা মনে করি সেটি হলো সিংহ রাশির পড়াশোনার ক্ষেত্রে ধৈর্য শক্তি ইউজুয়ালি থাকে, তারা পড়ার জন্য আলাদা সময় রাখে। তবে সোশ্যাল কাজ করা, বন্ধুদের সাথে মেশা, অনেক ক্ষেত্রে বন্ধু বান্ধবের জায়গাগুলো একটু বেশি হয়ে থাকে এবং অনুচরের সংখ্যা অনেক বেশি হয়, বেটার টু সে, যে কারণে সিংহ অনেক সময় পূর্ণাঙ্গ টাইম পায় না। এটা একটা সিংহ রাশির জন্য চিন্তার, সিংহ রাশির জন্য দুশ্চিন্তার বলে আমি মনে করি। তো এগুলো তো ম্যানেজ করে চলা যাবে, এগুলো তো ম্যানেজ করে আরো পজিটিভ একটা মার্গে পৌঁছানো যাবে, এটা নিয়ে কোনো ডাউট নেই। তবে আমি মনে করি সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের এডুকেশনের ক্ষেত্রে সবার প্রথম যে খেয়ালটা রাখা উচিত গুরুজনদের, যে তার একটা সঠিক রুট সেট করা, যে কোন রুটে এগোলে, কোন এডুকেশনাল লাইফে এগোলে সেই জাতক বা জাতিকা সর্বাধিক ভালো একটা ফলাফল করতে পারে। সিংহ রাশির মধ্যে প্রচুর গভর্নমেন্ট জব হোল্ডার রয়েছে, ডক্টর ইঞ্জিনিয়ার তো সিংহর মধ্যে প্রচুর, রাজনৈতিক নেতাও আমরা সিংহ রাশির মধ্যে দেখতে পাই, যে কোনো সেলফ প্রফেশন প্রচুর আছে, ব্যবসায়ী আছে, প্রভাবশালী আছে। শিক্ষাক্ষেত্রে কমার্স নিয়ে, সায়েন্স নিয়ে পড়ে সিংহ প্রচুর অগ্রগতি করেছে, তার উদাহরণ ভুরি ভুরি। তবে সিংহ রিসার্চ ওরিয়েন্টেড ম্যাটারেও যথেষ্ট কৃতিত্বের পরিচয় দিয়ে থাকে। মূলত সিংহ রাশির জাতক জাতিকাদের এডুকেশনাল লাইফে এমন কোনো বিষয়কে নির্বাচন করা উচিত যে বিষয়গুলো অত্যন্ত প্র্যাকটিক্যাল। সিংহ রাশি যেহেতু প্র্যাকটিক্যাল জায়গাটাকে বেশি দেখে, বেশি গুরুত্ব দিয়ে থাকে, সেক্ষেত্রে আমি মনে করি সিংহ রাশির জাতক জাতিকাদের এমন সাবজেক্ট নিয়ে এগোতে হবে যে সাবজেক্টগুলো হচ্ছে অ্যানালাইটিক্যাল, প্র্যাকটিক্যাল, বাস্তবধর্মিতা যে সাবজেক্টগুলোর মধ্যে রয়েছে সেই সাবজেক্টগুলোতে যদি সিংহ রাশির জাতক জাতিকারা এগোতে পারেন, ডেভেলপমেন্ট প্রচুর হবে। ইভেন রিসার্চ ওরিয়েন্টেড বিষয়েও সিংহের কিন্তু যথেষ্ট গুরুত্ব আমরা দেখতে পাই। রিসার্চ ইত্যাদি ইত্যাদি বিষয়ে আমার মনে হয় সিংহ রাশির জাতক জাতিকাদের পজিটিভিটির মাত্রাটা প্রচুর পরিমাণে আসতে পারে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমরা দেখি রিসার্চ ওরিয়েন্টেড ম্যাটারে সিংহ রাশির সাকসেস তৈরি হয়। তবে কোনো না কোনো টেকনিক্যাল লাইনে গিয়ে গভর্নমেন্ট জবের জন্য প্রিপারেশন নেওয়া, বা যে কোনো ধরনের প্র্যাকটিক্যাল সাবজেক্টগুলো নিয়ে একটু হায়ার এডুকেশন করা, even NEET, joint entrance examination, এই সমস্ত বিষয়েও সিংহ যথেষ্ট ভালো প্রভাব দিতে পারে। বেসিক্যালি সিংহ রাশির মধ্যে কোথাও যেন গিয়ে এমন প্রবণতা থাকে যে সে লিড করবে, সঠিকভাবে অফিসিয়াল কাজগুলো কমপ্লিট করবে। এবার এমন জবে হয়তো সিংহ প্রবেশ করলেন, এমন এডুকেশনাল লাইফ তৈরি করলেন যেখানে অপরের কথা শুনে আপনাকে চলতে হবে। সেক্ষেত্রে আমি মনে করি সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এমন প্রফেশনই চুজ করা উচিত, এমন বিষয়েই এগোনো উচিত যেখানে আপনি লিড করতে পারবেন। আর এই কথাটা যদি আপনি প্রাথমিক অবস্থায় মনে না রাখেন, সেটা হয়তো কর্মজীবনে প্রবেশ করার পর আপনার মাথায় আসলো, তাহলে কিন্তু প্রবলেম। কারণ অনেক ক্ষেত্রেই সিংহ রাশির কর্মজীবনে যারা করেন তারা জানেন যে পরিবর্তনশীলতা বারবার আসছে। দেখুন, সিংহ রাশির জাতক জাতিকাদের আমি খুব স্পেসিফিকভাবে কয়েকটা কথা আজকে বলতে চাই, বিশেষ করে গার্জেনদের, অভিভাবকদের, যে আপনার সন্তানের রুটটাকে ঠিক করে দিন। এমন রুটে তাকে প্রবেশ করান যে রুটে সে নিজের উপর কনফিডেন্স রাখতে পারবে, নিজে লিড করতে পারবে। ইভেন তার যদি অ্যাবিলিটি থাকে, বার্থ চার্ট রিপ্রেজেন্ট করছে গভর্নমেন্ট জবের জন্য এবং খুব প্রভাবশালী অ্যাডমিনিস্ট্রেটিভ জবের জন্য, আপনি সেই দিকে তাকে রেফার করুন। বাট এমন জবে তাকে প্রবেশ করাবেন না। দেখুন, কোনো কর্মই খারাপ নয়, একটা কাজ করতে হবে, এটা ফাইনাল, কোনো কাজই খারাপ নয়। কিন্তু তারপরেও হয় না যে আপনার সন্তানের বা আপনার রাশি সিংহ, আপনার মেন্টালিটি ম্যাচ করার দরকার রয়েছে। আজকে এমন একটা কাজ করছেন, আপনি বারবার পদে পদে সেখানে অপমানিত হচ্ছেন, আপনার বারবার সেখানে গিয়ে নানা রকমের ডিস্টারবেন্স আসছে, তাহলে প্রবলেম। 2025-এর কথা যদি বলি, দেখুন ঢায়া শুরু হচ্ছে, অনেকেই কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য আছেন, পরীক্ষা দিন, প্রিপারেশন যে খুব খারাপ সেটা বলবো না, তবে এক্সট্রিমলি যে পজিটিভ প্রিপারেশন না সেটাও বলতে পারি না। প্রিপারেশন এখনও ঠিকঠাকভাবে রেডি করতে হবে আপনাকে। এখন যে পরিস্থিতি আছে এর থেকেও বেটার একটা প্রিপারেশন ফেজে আপনাকে পৌঁছতে হবে, তাহলে ডেভেলপমেন্টের মাত্রা বাড়বে। আর আমি মনে করি যে এবছরটা খারাপ নয়, ভালো। 2025-এও এডুকেশনাল লাইফ মেয়ের পরে কিছুটা বেটার হবে, মে পর্যন্ত মিডিওকর। অনেকেই প্রবেশিকা পরীক্ষার জন্য আছেন, প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার চেষ্টা করছেন, তবে আমি বলবো অবশ্যই প্রিপারেশনটা ঠিক করে নিন। এবং অনেকের আমি দেখেছি গো ধরে বসে আছে না গভর্নমেন্ট জবই করবেন। দেখুন, আমি আপনাকে ডিমোটিভেট করব না, আমি কখনোই কাউকে ডিমোটিভেট করতে অভ্যস্ত নই। তবে এটুকু বলি, রাশি সিংহ 5 বছর 6 বছর একটা জিনিসের পিছনে না থেকে পার্টিকুলারলি একটা অল্টারনেটিভ লাইন চুজ করতে হবে, চুজ করা উচিত আপনার। তাতেই সাকসেস বেশি আসবে, তাতেই গ্রোথটা বেশি হবে বলে আমি অন্তত মনে করি। আজকের অনুষ্ঠান সম্পর্কে অবশ্যই আপনার মতামত জানাবেন। আমি এডুকেশনাল লাইফ নিয়ে আলোচনা করলাম, পরবর্তীকালে আমি চেষ্টা করব আরও রুট ঠিক করতে, যে এক্স্যাক্টলি কোন কোন সাবজেক্ট নিয়ে পড়বেন, কোন কোন বয়সে গিয়ে বেশি প্রবলেমগুলো আসে, এটা আমরা আলোচনা করে নেব, বুঝে নেব। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।